আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতে সংবাদ শিরোনাম। কুমিল্লায় বাড়ছে বজ্রপাতে মৃতের সংখ্যা। প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে ফসলি মাঠে সেফটি শেড তৈরির তাগিদ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। এবং পটুয়াখালীর কলাপাড়ার মহিপুরে কেঁচো সার উৎপাদন করে স্বাবলম্বী কৃষানীরা নিজের জমিতে ব্যবহারের পাশাপাশি বিক্রিতে আয় করছেন লাখ টাকা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কুমিল্লায় বাড়ছে বজ্রপাতে মৃতের সংখ্যা। প্রতি বছরই দীর্ঘায়িত হচ্ছে এই সংখ্যা। মৃতের মধ্যে রয়েছে কৃষক, পথচারী ও শিক্ষার্থী। প্রাকৃতিক দুর্যোগটি হঠাৎ হানা দিয়ে কেড়ে নেয় জীবন। দুর্যোগ থেকে বাঁচার প্রাকৃতিক রাডার খ্যাত তালগাছও বিলুপ্তির পথে। এদিকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে বাঁচতে ফসলি মাঠে সেফটি শেড তৈরির তাগিদ দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। কুমিল্লা থেকে মোহাম্মদ আরিফুর রহমান মজুমদারের প্রতিবেদন জানাচ্ছেন হাসান মাহমুদ।
চলতি বছর কুমিল্লা জেলার বরুড়া, মুরাদনগর, দেবিদ্বার, তিতাস, সদর দক্ষিণ ও বুড়িচং উপজেলায় বজ্রপাতে মারা গেছে বেশ কয়েকজন। মৃতদের মধ্যে রয়েছেন কৃষক, পথচারী ও শিক্ষার্থী। বজ্রপাতে আপনজনদের হারিয়ে দিশেহারা পরিবারগুলো।
দুই হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যে সবচেয়ে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, বজ্রপাতে মানুষ মারা গেছে।
এপ্রিল মে মাসে মাঠে নানান ধরনের কাজ করে কৃষকরা, আর এ সময়ে হানা দেয় প্রাকৃতিক দুর্যোগটি। আগে মাঠে ঘাটে সড়কের পাশে তালগাছ ছিল, যা কিনা সুরক্ষা দিত মানুষকে। তালগাছ বিলুপ্ত হয়ে যাওয়ায় মৃতের সংখ্যা বাড়ছে বলে জানান অনেকে।
বিভিন্ন গাছপালা কেটে আমরা বিনাশ করে দিয়েছি, যার কারণে এখন অনেক বজ্রপাত হচ্ছে।
খেজুর গাছ, তাল গাছ এগুলো লাগাবো, এগুলো থেকে বজ্রপাত কম হয়।
এদিকে দুর্যোগে ক্ষয়ক্ষতি কমাতে নতুন ধারণা দিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
তাল গাছ বা এরকম বজ্র নিরোধক যে ব্যবস্থাপনা গাছগুলো আছে এগুলো লাগানোর ব্যবস্থা বাড়ানো দরকার। সেই সাথে কৃষকদের শেল্টার মাঠে থাকা উচিত।
প্রাকৃতিক এ দুর্যোগটির ক্ষতি কমাতে সচেতন হতে হবে সবাইকে, পাশাপাশি প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে সরকারকে। পাশাপাশি প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে সরকারকে। Hasan Mahmud, Bangla T V news desk.
কুমিল্লার দাউদকান্দি পৌর সদরে ডেঙ্গুর ভয়াবহতা বেড়েছে। পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ড দুটিতে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে পৌর প্রশাসন। দাউদকান্দি পৌর সদরের পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডের দোনারচর, সবজিকান্দি, দাউদকান্দি, সাহাপাড়া, বলদাখাল ও তুজারভাঙ্গা গ্রামগুলোতে বাড়ছে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা। গেল মাসে উপজেলার সরকারি ও বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছে তিন শতাধিক রোগী। ঈদের পর রোগীর সংখ্যা কমলেও আতঙ্ক কমেনি। এদিকে ডেঙ্গু রোগীদের সেবা দিতে প্রস্তুত রয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
প্রতিদিন ডেঙ্গু রোগী আসতেছে এবং আমরা বেশিরভাগ রোগীকে চিকিৎসা দিয়ে যাদের আশঙ্কা মুক্ত তাদেরকে বাসায় পাঠিয়ে দিচ্ছি, আর যাদের সমস্যা হচ্ছে, মারাত্মক লক্ষণ দেখা দিচ্ছে, তাদেরকে আমরা এখানে ভর্তি রাখতেছি।
প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে, মশক নিধনের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। ডেঙ্গু রোগীদেরকে বলা হচ্ছে যারা রোগে আক্রান্ত হচ্ছেন তাদেরকে প্রয়োজনে হাসপাতালে যেতে বলা হচ্ছে, প্রয়োজনে ঢাকাও পাঠানো হচ্ছে। এবং
হবিগঞ্জের মাধবপুর উপজেলার ছাতিয়ান ইউনিয়নের এখতিয়ারপুর গ্রামে চাচার হাতে প্রাণ গেল সুমাইয়া নামে এক শিশু শিক্ষার্থীর। মঙ্গলবার উপজেলার ছাতিয়ান ইউনিয়নের এখতিয়ারপুরে এই ঘটনা ঘটে। নিহত সুমাইয়া স্থানীয় একটি বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী ও এখতিয়ারপুর গ্রামের বাসিন্দা বেনু মিয়ার মেয়ে। ঘটনার সত্যতা নিশ্চিত করে মাধবপুর থানার officer in charge Abdullah Al Mamun বলেন, প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে। টাঙ্গাইলের মির্জাপুরে জমিতে গাছ লাগানোর ঘটনা নিয়ে চাচাতো ভাইকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। সোমবার সকালে উপজেলার বাঁশতৈল ইউনিয়নের হলিদ্রাচালা বংশীনগর এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার পরপরই অভিযুক্তদের গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তাররা হলেন একই গ্রামের মৃত কাবেল উদ্দিনের ছেলে মোহাম্মদ আয়নাল ও স্ত্রী সেলিনা বেগম। নিহত উপজেলার বাঁশতৈল ইউনিয়নের হলিদ্রাচালা বংশীনগর গ্রামের মৃত নায়েব আলীর ছেলে রফিকুল ইসলাম। নারায়ণগঞ্জের রূপগঞ্জে নানার শ্রদ্ধানুষ্ঠানে এসে বালু নদীতে গোসল করতে নেমে স্রোতের পানিতে ডুবে নিখোঁজের আটত্রিশ ঘন্টা পর সৃজন সাহা নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। মঙ্গলবার সকালে বালু নদীর খিলক্ষেত থানাধীন পাতিরা এলাকার পিডিএল ঘাট এলাকা থেকে এ মরদেহ উদ্ধার করা হয়। মৃত সৃজন সাহা নরসিংদীর মাধবদী থানার কাশীপুর এলাকার স্বপন সাহার ছেলে। তিনি নরসিংদী সরকারি কলেজ থেকে রসায়নে মাস্টার্স পরীক্ষা দিয়েছিলেন। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুর ইউনিয়নে কেঁচো সার উৎপাদন করে স্বাবলম্বী হয়েছেন কৃষানীরা। শুধু এ চার কৃষানীই নয়, ইউনিয়নের দুশো বত্রিশ জন কৃষানী উৎপাদন করছেন কেঁচো সার। শুধুমাত্র চারি, গোবর ও কেঁচোর মাধ্যমে উৎপাদিত কেঁচো সার নিজের কৃষি জমিতে ব্যবহারের পাশাপাশি অন্যত্র বিক্রিতে আয় করছেন লাখ টাকা। বেসরকারি উন্নয়ন সংস্থা কারিতাসের ধরিত্রী প্রকল্পের আওতায় প্রশিক্ষণ এবং আর্থিক সহায়তার কারণে এমন সাফল্য পাচ্ছেন বলেন কৃষানীরা। বিনা খরচে কেঁচো সার উৎপাদন দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার কাজ চলছে বলে জানিয়েছেন কারিতাসের ধরিত্রী প্রকল্পের কর্মকর্তারা।
কারিতাস থেকে পঁয়ত্রিশশো টাকার বীজ, ঝাঁঝরি সহায়তা পেয়েছি। পঁয়ত্রিশশো টাকার আমি সহায়তা পেয়েছি।
করি, নিজেও ব্যবহার করি আর বিক্রিও করি। এই কালী চাষ গুন্দে ব্যবহার এই গ্যাস।
আমার অনেক কেঁচো হয়েছে, এইপর আমি সারও বিক্রি করছি, বিক্রি করছি কারিতাসই বিক্রি করছি।
দেশ বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। নরসিংদীর টক মিষ্টির লটকন স্থান করে নিয়েছে জিআই পণ্যের তালিকায়। তবে এবার আবহাওয়া বিপর্যয়ে ফলন কম হওয়ায় হতাশা কৃষকরা।
দেশ বাংলায় স্বাগত আরও একবার। ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারে চাঁদাবাজি বন্ধ ও সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে ময়মনসিংহে মানববন্ধন হয়েছে। মঙ্গলবার নগরীর চরপাড়া মোড় এলাকায় এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিভিন্ন ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিক, কর্মচারী ও ওষুধ ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা অবিলম্বে চিহ্নিত চাঁদাবাজদের আইনের আওতায় এনে সাধারণ ক্লিনিক ও ডায়াগনস্টিক ব্যবসায়ীদের নিরাপদে প্রতিষ্ঠান পরিচালনার ব্যবস্থা করার জন্য প্রশাসনের প্রতি আহ্বান জানান। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। নরসিংদীর টক মিষ্টি লটকনের খ্যাতি এখন দেশ ছাড়িয়ে বিশ্ববাজারে, যার ফলশ্রুতিতে এবার এই লটকন স্থান করে নিয়েছে জিআই পণ্যের তালিকায়। এতে খুশি থাকার কথা থাকলেও চলতি বছর অতিরিক্ত আবহাওয়া বিপর্যয়ের কারণে বিগত বছরের তুলনায় ফলন কম হওয়ায় অনেকটাই হতাশ কৃষকরা। আর কৃষি বিভাগ বলছে বিষয়টি নিয়ে কাজ করছেন তারা। নরসিংদী থেকে সহকর্মী শরীফ ইকবাল রাসেলের প্রতিবেদন জানাচ্ছেন প্রান্ত পারভেজ।
নরসিংদীর রায়পুরা, শিবপুর ও বেলাবো উপজেলার সীমান্তবর্তী লালমাটি অধ্যুষিত এলাকা ও পলাশ উপজেলার কিছু অংশে লটকন চাষ হয়। এসব এলাকার লটকন এখন দেশের গণ্ডি পেরিয়ে মধ্যপ্রাচ্য, লন্ডন ও ইউরোপ সহ বিশ্ববাজারেও স্থান করে নিয়েছে, যার মাধ্যমে উপকৃত হচ্ছে দেশের অর্থনীতি।
বাবা একজন চাকরি করে সরকারি চাকরির ফাঁকে ফাঁকে লটকন চাষ করে।
দেড়শো টাকা দুইশো টাকা কেজি কেজি হিসাবে অনেক বেচন লাগে।
লটকনকে চলতি বছরের ত্রিশ এপ্রিল ভৌগোলিক নির্দেশক পণ্যের নিবন্ধন সনদ প্রদান করা হয়। শিল্প মন্ত্রণালয়ের প্যাটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর নরসিংদীর লটকনকে বাংলাদেশের বত্রিশতম রেজিস্টার্ড জিআই পণ্য হিসাবে উল্লেখ করে স্বীকৃতি দিয়েছেন।
আমাদের এলাকার লটকনগুলো মিষ্টতা বেশি, এটার মধ্যে পুষ্টিগুণ বেশি এবং সাইজে বড় হয়।
সারা বাংলাদেশের মানুষ এক নামে চিনে এখন জয়নগর গ্রামকে চিনে লটকলের শহর।
কৃষি বিভাগ বলছে, নরসিংদী জেলায় প্রায় দুই হাজার একশো হেক্টর জমিতে লটকনের আবাদ করা হয়েছে। এখানকার লটকন ভৌগোলিক নির্দেশক পণ্য হিসাবে অন্তর্ভুক্তি হওয়ায় বিশেষ সুবিধা পাওয়া যাবে। পাশাপাশি লটকন নিয়ে গবেষণার জন্য পাঠানো হয়েছে।
নরসিংদীর আবহাওয়া নরসিংদীর লটকনকে ভিন্ন মাত্রা দিয়েছে, কারণ নরসিংদীর লটকনের মিষ্টতা এবং স্বাদের দিক থেকে অন্য যে কোনো অঞ্চলের লটকনের চেয়ে এটা উৎকৃষ্ট।
জিআই পণ্যের স্বীকৃতি পাওয়ায় লটকন রপ্তানির সুযোগ বৃদ্ধি সহ স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছেন কৃষি বিভাগ। Pranto Parvez, Bangla T V news desk.
গাজীপুরের কালীগঞ্জে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও চারাগাছ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বড়াইয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য A K M Fazlul Haque Milon. B N P নেতা মোহাম্মদ নেসার উদ্দিন নুহুর সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির মাস্টার, সদস্য সচিব মোহাম্মদ খালিকুজ্জামান বাবলু ও সাবেক ইউপি চেয়ারম্যান আ ক ম মোফাজ্জল হোসেন সহ অন্যরা।
পাবনার ঈশ্বরদীতে স্থানীয় বিএনপির পক্ষ থেকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। পাকশী ইউনিয়নের রূপপুর ফটো মার্কেটে এই সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও ঈশ্বরদী পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাকারিয়া পিন্টু। উপজেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক শামসুজ্জোহা জামির সভাপতিত্বে ও উপজেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক শাহনুজ্জামানের সঞ্চালনায় বক্তব্য দেন কেন্দ্রীয় শ্রমিক দল নেতা আহসান হাবিব, বিএনপি নেতা এস এম ফজলুর রহমান ও হুমায়ুন কবির দুলাল সহ অন্যরা। নোয়াখালী সদর উপজেলার রাম হরিতালুক গ্রামের চাঁদার দাবিতে ব্যবসায়ী স্বপনের বাড়ির ঘরে হামলা চালিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্যরা। এ সময় তারা বসত ঘরে ব্যাপক ভাঙচুর, লুটপাট করে এবং নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ প্রায় পাঁচ লাখ টাকার মালামাল লুট করে নিয়ে যায়। এ ঘটনায় স্বপন বাদী হয়ে কিশোর গ্যাংয়ের প্রধান রায়হান সহ সাতজনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছেন। এখনও পুলিশ কোনো আসামিকে গ্রেপ্তার করেনি। এতে আতঙ্কের মধ্যে রয়েছে ব্যবসায়ী স্বপনের পরিবার। ঘটনার পর থেকে অভিযুক্তরা পলাতক থাকায় তাদের বক্তব্য নেওয়া যায়নি। তবে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানান নোয়াখালী সদর থানার ওসি কামরুল হাসান। শেষ করবো দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কুমিল্লায় বাড়ছে বজ্রপাতে মৃতের সংখ্যা। প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে ফসলি মাঠে সেফটি শেড তৈরির তাগিদ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের। পটুয়াখালীর কলাপাড়ার মহিপুরে কেঁচো সার উৎপাদন করে স্বাবলম্বী কৃষানীরা নিজের জমিতে ব্যবহারের পাশাপাশি বিক্রেতা আয় করছেন লাখ টাকা। এবং নরসিংদীর টক মিষ্টি লটকন স্থান করে নিয়েছে জিআই পণ্যের তালিকায়। তবে এবার আবহাওয়া বিপর্যয়ে ফলন কম হওয়ায় হতাশায় কৃষকরা। এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।